আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আমি ভালো আছি ইনশাল্লাহ। আজ আমরা অনেক সুন্দর একটা জায়গায় ঘুরতে যাচ্ছি। তার আগে স্যাম্পল একটু দেখাই দিলাম। আমরা এখন প্রাকৃতির মাঝে আছি, অনেক সুন্দর একটা জায়গা। আমি আরও একদিন আসছিলাম।
এখন সাভার বটতলায়
এটা হচ্ছে সাভার স্ট্যান্ড থেকে পশ্চিম পাশে নামাবাজার পার হয়ে আসতে হয়। সামনে একটা দেখেন কত সুন্দর সাঁকো দেয়া আছে, অনেক সুন্দর পরিবেশটাও অনেক সুন্দর। দেখেন চারপাশে কত সুন্দর লাগতেছিল, মানে আলহামদুলিল্লাহ না বলে পারা যায় না। এপাশে নদী, ওপাশে নদী। যাও সামনে,
ভয় লাগে তো।
ওই যে দূরে কতগুলো হাঁস দেখা যায়, দেখতে পাচ্ছিলেন কিনা দেখেন কত সুন্দর একটা জায়গা।
এই যে আমরা মা ছেলে।
যাও বাবা, আমার বাবাও যাচ্ছে ঘুরতে, আমার মা সামনে।
হ্যাঁ, ওই যে পানি বাঘ বেরিয়েছে কতগুলো কাকু। আসলে এইটা অনেক ভারী,
কাকা বাবা,
এটা অনেক ভারী। এমন গাড়ি
আমিও একটু সাইড দাও মা, আসো।
ভয় লাগে তো।
কে এটা ভেঙে যাবে নাকি?
চলো, ওরকমই লাগতেছে।
হ্যাঁ, ওই রকম লাগতেছে।
নাকি
হ্যাঁ মা, নাফি কি করছে?
এটা সুন্দর দেখো, কাক দেখাইতেছে না। নে আয়। হ্যাঁ
ব্রিজটা অনেক সুন্দর দেখতে মাশাআল্লাহ। জায়গাটা অনেক সুন্দর, পরিবেশটা অনেক সুন্দর, সবুজে ভরা চারপাশে। আসো, কত সুন্দর করে দেয়া, তারপরও ভয় পাও। ছিল
এই যে ভাইয়া দেখো, বুম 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 বুম
দেখছো বাপ কি যাচ্ছে?
জুম করো। হ্যাঁ, নৌকা চলে ভয়েস নেই তো বারবার।
না, কিছু করা লাগবে না। ওই যে অনেক সুন্দর একটা ট্রলার যাচ্ছিল মানুষ নিয়ে, দেখতে অনেক ভালো লাগতেছে। যাও সামনে যাও। তোমরা কি গ্রাম এলাকায় চলে আসছো অনামিকা? হ্যাঁ
অনেকদিন পরে গ্রামে আসছি, এটাই হইতেছে। গ্রামের পরিবেশ অনেক ভালো লাগে তো।
তাই।
হ্যাঁ, আর এটা আমরা সঙ্গে করে নিয়ে যাইতেছি।
যাই হোক, আমরা কোথায় যাচ্ছিলাম এটা এখনো বলতেছি না, এর চাইতে ভালো একটা জায়গায় যাব। আমার মেয়ে যাচ্ছে, আমি যাচ্ছি, আমার ছেলে যাচ্ছে, সবাই যাচ্ছে। সামনে গেলে দেখা হবে ইনশাল্লাহ কোন জায়গায় যাচ্ছি আমরা। ভিডিওটি এইটুকুই। আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ দাও তো বাবা।
আমরা যেয়ে নেই, পরিষ্কার।
হুম।
টাটা, আরেকবার টাটা দিয়ে দাও। টাটা দিয়ে দিচ্ছে আমার ছেলে। বাবা একটা টাটা দিয়ে দাও তো। টাটা।